এই আগুনটা দুইটা বিশ মিনিটে লাগিয়েছিল। এই আগুনটা যেটা সন্দেহ করা হচ্ছে এসি বাস্ট হওয়ার কারণে হতে পারে, ইলেকট্রিক কারণে হতে পারে, এবং গোদামে যে দীর্ঘদিন থেকে কেমিক্যালগুলো রাখা হয়েছে কেমিক্যাল বাস্টের কারণে হতে পারে, এবং কিছু লোক যারা ধূমপায়ী তাদের কারণে হইতে পারে। কিন্তু এই আগুনটা এক জায়গা থেকে আরেক জায়গা যাচ্ছে, এখানে কর্তৃপক্ষের অবহেলা, ফায়ার সার্ভিসের দুর্বলতা, দেশের এবং রাষ্ট্রীয় দুর্বলতা, সেই সাথে আমাদের মন মানসিকতা নষ্ট হওয়ার কারণে এই আগুনটা নিয়ন্ত্রণে আনতে পারতেছে না, আমার যেটা মনে হয়। এই আগুন লাগার পেছনে সবচেয়ে দায়ী রাষ্ট্র এবং রাষ্ট্রের সঙ্গে যারা রাষ্ট্রের দায়িত্ব পালন করছে, চেয়ারে আছে কর্তৃপক্ষ, তারা বেশি দায়ী। আমরা যারা ইম্পোর্টার, সিএনএ ব্যবসায়ী, লোডার, এখানকার যারা কর্মসংস্থান কর্ম করে খাচ্ছি, তাদের পেটে এটা লাথি দেওয়া হলো। আমাদেরকে এয়ারপোর্ট থেকে ছড়ানোর জন্য তারা পরিকল্পিত হয়তো বা ভাবে এটা এই অবস্থায় নিয়ে যেতে পারে।
এই জায়গাটা অন্য জায়গায় নেওয়ার জন্য
এই জায়গাটা কে নিয়ে গেলো এটা কর্তৃপক্ষ দেখবে, কারণ বারবার কেন আগুন লাগে? দুই হাজার তেরো সালে আগুন লাগছিল, কোনো কর্তৃপক্ষ দায়িত্ব নেয় নাই। যত্রতত্র একটা বস্তির চেয়েও খারাপ অবস্থা, বস্তির চেয়েও খারাপ অবস্থা ভিতরে আপনারা যারা আসছেন।
একই জায়গায়।
তারপরে ছয় মাস আগেও হ্যাঙ্গার গেটে আগুন লাগলো, কেন আগুন লাগলো? তারপরে কোনো দায়িত্ব নেওয়া হলো না, কর্তৃপক্ষ কোনো সচেতন হলো না। আবার আগুন লাগলো কুরিয়ারে, এসি একটা বাস্ট হয়, সেটা কীভাবে এক নম্বর গেট থেকে আট নম্বর গেট পর্যন্ত আগুনটা আসে, এটা আমাদের বোধগম্য নয়। এইটা খতিয়ে দেখবেন আপনারা সাংবাদিক বন্ধুরা যারা আছেন, ইন্টেলিজেন্ট যারা আছেন, সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, যারা দেশের দায়িত্বে আছেন, তারা এটা খতিয়ে দেখবেন। আমরা সাধারণ মানুষ হিসাবে আমরা অত্যন্ত দুঃখিত, ভারাক্রান্ত এবং কষ্ট নিয়ে আমাদের হয়তোবা যারা কর্ম করে খায় তাদের এখন আমাদের বাড়ি যাওয়া ছাড়া বা কোথাও আমাদের রাস্তা পথে পরি মরা ছাড়া আর কোনো ওয়ে নেই এখানে। এইখানে এইখানে তো কারণ চারটা বলছিলাম, এইখানে ক্ষমতার অপব্যবহার করে একশোর উপরে এসি লাগানো হয়েছে, যেখানে এসি লাগানোর কোনো নিয়ম নেই। প্রতিটা জায়গায় এসি লাগাইছে, দুই হাত পর পর এসি লাগাইছে। এখানে একটা গোডাউনের ভেতরে পাঁচটা করে গোডাউন করা হয়েছে। এখানে যারা এক্সপোর্ট ইম্পোর্ট কাগজ করে, পেপার করে, বই করে, তো এই কাগজগুলো সরানো হয় না। আপনি ভেতরে ঢুকলে আপনি বস্তির চেয়েও খারাপ অবস্থা পাবেন।
এখন তো আর পাওয়া যাবে না।
আর একটা বিষয় হলো, গোডাউনে আমাদেরকে তো আমাদেরকে হ্যারাসমেন্ট করার জন্য কাস্টম কর্তৃপক্ষ সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা মাল দীর্ঘদিন আটকে রাখছে। কেমিক্যাল কেমিক্যালের ড্রামের একটা মেয়াদ থাকে, এই মেয়াদে এটা অ্যাক্সিডেন্ট হতে পারে। আর একটা কারণ হলো এখানে যে ইলেকট্রিক লাইট লাইন আছে, ইলেকট্রিক লাইনে অনেক বাজে অবস্থা। আপনি ফ্যানে টিপবেন লাইট জ্বলে, লাইটে টিপবেন ফ্যান ঘোরে। আমি দীর্ঘদিন এখানে কাজ করি দুই হাজার দশ সাল থেকে। এইটা নিয়ে অভিযোগ কোথায় দেবেন?
অভিযোগের সীমা নাই।
এখন তো কোনো দেশে কেউ দেশে আছে বা এখানে কেউ কর্তৃপক্ষ আছে, এটা আমার গত এক বছর থেকে চোখে পড়তেছে না। এখানে কাকে অভিযোগ দেবেন? এখানে যত্রতত্র চাঁদাবাজি হচ্ছে। এই কুরিয়ার আমি দুই হাজার দশ সালে কাজ করি, এখানে পার্কিংয়ে একটা লিজ নিয়েছে, আর সেই লিজের সাইনবোর্ড কুরিয়ারে লাগে এখানে চাঁদাবাজি হচ্ছে, কুরিয়াতে টাকা তুলতেছে। কারা করতেছে আপনারা দেখবেন, কর্তৃপক্ষ দেখবে। আমি সাধারণ মানুষ কেন বলবো? আমি সাধারণ মানুষ কি আমি রাস্তায় লাশ হয়ে পড়ে থাকবো? এটা কি আপনারা চান? আমরা কোথায় কথা বলবো? কথা বলার তো আমাদের কোনো জায়গা নেই।
আরেকটা বিষয় বলছিলেন যে আগুন লাগার কারণ হতে পারে যে ধূমপান বা
জি, এখানে এখানে অযোগ্য
ভিতরে কি আসলে মাদক বা এ ধরনের কোনো কিছু?
না, এখানে অনেকে ধূমপান করে, আমি যতটুকু জানি, যারা লোডার, সাধারণ সিএনএফ বা যারা কর্মীগত, অনেকে, এটা মিথ্যে কেউ বলতে পারবে না। এটা আমার পাশে একজন দীর্ঘ পঞ্চাশ বছর যাবত সিএনএফ করে, ইনি বলবেন ধূমপান করেন, সিগারেট খেয়ে ফেলাই দিলেন, এখানে সুতা, এখানে কেমিক্যাল, এখানে আপনার যত্রতত্র ময়লা, এই আগুনটা লাগতে তো কিছু বেশি সময় লাগে না। এটাও আমার একটা সন্দেহ হইতে পারে যে চারটা কারণে, প্রথম এসি বাস, দ্বিতীয় কেমিক্যাল বাস, তৃতীয় ইলেকট্রিক লাইন নষ্ট, চতুর্থ হলো বিড়ি খাওয়ার কারণে হইতে পারে।
যত হয়েছে আজকে।
আমার আপাতত আমার কিছু মাল আমার সৌভাগ্য আল্লাহর রহমতে আমার মাল এখন দুবাইয়ের মধ্যে রয়ে গেছে। এই মালটা আমার সকালবেলা নামা কথা, কিন্তু আমি যে ভাইদের পেপার নিচ্ছি, দুই একটা কাজও করি, আমি সিএনএফের কাজ করি, তাদের হয়তো মালগুলো আমি আর দিতে পারবো না। অলরেডি আমাদের অফিসে একশোটার মতন পেপার এন্ট্রি হয়েছে এবং গ্রিনও হয়ে গেছে। এই মালগুলো হয়তো বা আমরা আগামীকাল আর পাবো না।
আপনার চোখে মুখে একটা ক্ষোভ দেখতে পাচ্ছি আসলে।
আমার ক্ষোভ হলো কর্তৃপক্ষের ওপর, আমার রাগ হলো আমরা সাধারণ মানুষ, গরিব মানুষ, আমরা কাজ করে খাই। আমার কাজের টাকাটা, আমি এখানে পনেরো দশ বছর যাবৎ কাজ করে খাই, আমার কাল থেকে আমার আর কোনো কাজ নেই। এবং যে ইম্পোর্টারগুলো কাজ নিচ্ছি আমি, তাদেরকে কোনো আমি কৈফিয়ত দিতে পারবো না। অলরেডি দুইজন ফোন দিছে আমাকে যে আমার মালগুলোর কী খবর, মালগুলো আমাকে লাগবেই, আমি কোথায় থেকে দেবো, আমি তো সাধারণ মানুষ, নিরীহ মানুষ। ক্ষোভ আমার এই জায়গা থেকে, আমার রাষ্ট্রের অব্যবস্থাপনা, কর্তৃপক্ষের অবহেলা এবং ষড়যন্ত্রমূলকভাবে এই দেশটাকে আমাদেরকে হেয় প্রতিপন্ন করতেছে। আমাদেরকে গরিব অসহায় যারা আমরা দিন করে দিন খাই, তাদের উপর বার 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 আমাদের উপর একটা বোঝা চাপাই দিচ্ছে, টেনশন চাপাই দিচ্ছে, আমাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। এই কারণে আমার রাগটা, আমার কোনো রাগ নেই, কারো উপর রাগ নেই আমার।